সমস্ত ভুল নিউজ, ইনফ্যাক্ট সৌদি আরবের একজন ব্যক্তি তাকে জড়িয়ে আমার বিরুদ্ধে সমস্ত ভুল নিউজ আমি প্রতিবাদ করছি, প্রবাসীরা কিন্তু এটা সবচেয়ে বেশি সাপোর্ট করছে।
আ এমনও আ আমরা নিউজ পেয়েছি, যেটুকু দেখেছি যে প্রবাসী থেকে যখন একটা লোক বাংলাদেশে মুভ করে দশ বছর, পনেরো বছর, বিশ বছর পরে কিন্তু মুভ করে।
হুম। হুম।
রিসেন্টলি আমরা একটা ঘটনা দেখেছি যে আপনার আ বাংলাদেশে এয়ারপোর্ট থেকে যা কিছু আছে সবকিছু রেখে দিত। এরকম নিউজ দেখেছি আমরা। এই হিসাব হিসাব করে কিন্তু বাংলাদেশে আম- আমরা জানি যে ভালো একটা বন্ডিং আছে, ভালো বন্ডিং আছে, কিন্তু ওখান থেকে কিন্তু কোনো সাপোর্ট দিচ্ছে না প্রবাসীদেরকে। সে বিষয়টা নিয়ে কি আপনি কোনো সময় কাজ করবেন নাকি?
হুম। আহ, আমি আমি কাজ করব বলতে কি, পৃথিবীতে মানুষ অনেক কিছু নিয়ে কাজ করতে চায়। আমি যদি আমার কাছে যদি ম্যাজিক থাকতো কোনো, আমি তো তাহলে পৃথিবী থেকে দারিদ্রতা একেবারে দূর করে দিতাম। আমি আমি পৃথিবী থেকে ক্ষুধা একেবারে দূর করে দিতাম। আমার কাছে যদি কোনো ম্যাজিক পাওয়ার থাকতো, বা আজকে যদি আপনারা যেটাকে স্টেট পাওয়ার বলেন, সরকারি ক্ষমতা, এটা যদি আমার হাতে থাকতো অ্যাকচুয়ালি, তাহলে কোনোদিন কোনোভাবেই কাউকে গুম করা এই সুযোগ অ্যাটলিস্ট আমার সময় হতো না।
হুম।
কোনোভাবে এই যে মানুষকে মিথ্যে মামলা দিয়ে ফাঁসানো, কিংবা এই যে লিগ্যাল সিস্টেমে কাউকে হ্যারাস করা, লিগ্যাল সিস্টেম তো মানুষকে প্রোটেক্ট করার, সেটা মিসইউজ করে কাউকে হ্যারাস করা, এই জিনিসগুলো কোনোদিন হতো না। এবং প্রবাসীদের প্রতি অবশ্যই আমি আলাদাভাবে কনসার্ন দেখাতাম, কারণ আমার দেশটা তো প্রবাসীর টাকাই চলে।
হুম।
শুধু আমার দেশ না, বাংলাদেশ, সৌদি আরাবিয়া দুইটাই কিন্তু অ্যাকচুয়ালি বাংলাদেশের সেই গরিব হতদরিদ্র প্রবাসী যারা আছে তাদের কাজের উপর নির্ভর করেই চলে। সৌদির মানুষ এক গ্লাস পানি নিজে হাতে তুলে খেতে পারে না, সৌদির মানুষ নিজে রান্না করে না, সৌদির নারীরা কিন্তু ঘরের কাজ করে না আমাদের মতন, তারা পায়ের উপর পা তুলে বসে থাকে। তাদের ঘর, তাদের অফিস সবকিছু হচ্ছে চালায় বাংলাদেশের গরিব লেবাররা। তারা তারা নাকি, তারা নাকি না, আমি নিজে যেটা জানি সেটাই বলি, তারা কিন্তু হচ্ছে সারাদিন ঘুমিয়ে থাকে। এটা গরমের দেশ, তারা সারাদিন ঘুমিয়ে থাকে, তারা উঠে এবং হয়তো নামাজ পড়ার জন্য উঠে মাঝে, এবং দেখা যায় সন্ধ্যা থেকে তারা তাদের কাজ শুরু করে। এবং এই যে তাদের জীবন ব্যবস্থা, এই সময়টাতে তাদের সরকার, তাদের দেশ, তাদের রাষ্ট্রতন্ত্র কীভাবে চলে? এই শ্রমিকরা সেই ভোরবেলা উঠে সেই মধ্যরাত পর্যন্ত কাজ করে এটা চালায়। সো কোনোভাবেই আসলে এটা অস্বীকার করার কোনো ওয়ে নেই যে যাদের উপর নির্ভর করে আজকের এই সভ্যতা, তাদের জন্য অবশ্যই আমি কাজ করতে চাই। কিন্তু আনফর্চুনেটলি না তো আমার কাছে ম্যাজিক আছে, না তো আমার কাছে স্টেট পাওয়ার আছে। তবে যদি কোনোদিন এমন হয় যে আমার কাছে সেই ক্ষমতা আসে যে আমি তাদের জন্য করতে পারবো কিছু, অবশ্যই আমি সেই সুযোগ গ্রহণ করব।
আপু, তাহলে আপনি এগুলা জানার পরেও, বাংলাদেশের উপরে এত অত্যাচার করার পরেও কেন আপনি সৌদির রাষ্ট্রদূতের কাছে অতপক্ষে আপনি গিয়েছেন, অথবা বিয়ের সেই বিষয়টা কেন আপনি গিয়েছেন?
হুম।
বাংলাদেশের উপরে এত অত্যাচার করার পরেও, আপনি জানার অবস্থায়ও কেন বা- আহ, ওখানে যে আপনার বিয়ের ব্যবস্থা ইয়া করেছিলেন আপনি?
হুম। আসলে আমি যখন সেই রাষ্ট্রদূতকে দেখা করি, আমি কিন্তু বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, এবং আমরা যখন বারবার রাষ্ট্রদূত ব্যবহার করি অনেকে ভাবে রাজা, না, it's a country ambassador. এবং বাংলাদেশের যত দেশের এম্বাসি আছে সেই দেশগুলোর অ্যাম্বাসেডর, হাই কমিশনার এই দেশে আছে, এবং মোটামুটি অনেকের সাথেই আমার প্রফেশনাল পরিচিতি আছে, আজ থেকে না। এই সৌদি রাষ্ট্রদূতের সাথে দেখা হওয়ারও বহু বছর আগে থেকে, সেই দু হাজার উনিশ সালে আমি কসোভো এম্বাসিতে একটা ওদের স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে ওপেনিং স্পিচ দেই, মানে তার স্বাধীনতা দিবস উদযাপন স্বাধীনতা দিবস উদযাপনটা শুরুই হয় আমার বক্তৃতা দিয়ে একটা দেশের। সো এটা কি একটা বিশাল অ্যাচিভমেন্ট না বাংলাদেশের জন্য? সো এই অ্যাচিভমেন্টগুলোকে আমি আমার জীবনে খুব গুরুত্ব দিতাম যে অন্য একটা ভিন্ন দেশ, তার সাথে আমার দেশের সম্পর্কটা ভালো হওয়া, আমার দেশ সম্পর্কে একটা ভালো ইমপ্রেশন হওয়া, এবং তারা দেখা যে বাংলাদেশের একজন সিটিজেন, একজন নারী এতখানি সুন্দরভাবে তার দেশের হয়ে কথা বলতে পারে কিংবা তার নিজের দেশকে রেপ্রেজেন্ট করতে পারে।
একটু দাঁড়ান। আহ,
এই লাইনটা শেষ করি যে সৌদি রাষ্ট্রদূত কেন, হ্যাঁ ওকে চলছে, is it rolling?
আচ্ছা, এই লাইনটা শেষ করুন, আর দুইটা প্রশ্ন আছে। হ্যাঁ হ্যাঁ, running Running.
Okay.
হুম, okay okay.
So আমার দেশের নর্মাল, আমার দেশের সিটিজেন যে এতখানি এক্সপার্টাইজের সাথে আমার দেশকে রেপ্রেজেন্ট করতে পারে, কিংবা আমার সাথে সেই দেশের বিভিন্ন ডিপ্লোম্যাটিক, ডিফারেন্ট কালচারাল ডিপ্লোম্যাসি এই ধরনের বিষয় নিয়ে কথা বলতে পারে, এই যে একটা ভালো ইমপ্রেশন বাংলাদেশের জন্য, এটা কিন্তু আমার সাথে সেই অ্যাম্বাসিগুলোর কাজ এবং সংযোগের মাধ্যমে হতো, এবং আমি এটা নিয়ে অনেক প্রাউড ফিল করতাম। সো যখন আসলে সৌদি আরবিয়ার অ্যাম্বাসির যে অ্যাম্বাসেডর, যাকে বাংলায় আমরা রাষ্ট্রদূত বলি, তার সাথে পরিচিত হওয়ার সেই সুযোগটা আসে এবং তার দিক থেকে আসে, তখন আমি এটাকে একটা ডিপ্লোম্যাটিক এন্ডেভার হিসেবেই দেখেছি শুরুতে। এবং আমার কাছে মনে হয়েছে তাদের যে প্রস্তাবটা ছিল যে তারা একটা নিয়ম সিটি গঠন করছে, সৌদি আরবিয়ার চিরাচরিত যে ব্র্যান্ডিং, যে তারা অনেক কট্টর একটা জাতি, সেটা তারা আর চায় না, তারা এটা পরিবর্তন করতে চায়। তারা এখন সেখানে কনসার্ট করে, তারা সেখানে ফ্যাশন শো করে। এবং আমাকে বলা হয়েছিল যে আমার যে সৌন্দর্য প্রতিযোগিতা আমরা করি, যার মাধ্যমে হচ্ছে আমরা ক্লাইমেট নিয়ে কথা বলি, এবং আমার প্রোগ্রামগুলো যারা দেখেছে তারা জানে যে এটা সৌন্দর্য প্রতিযোগিতা বলতে আসলে মনের সৌন্দর্য বোঝায়, এবং আমরা অনেক রকম ইনিশিয়েটিভ নেই কেমন করে আসলে ওয়েস্ট ম্যানেজমেন্ট করা যায়। তাদের কাছে এটা অনেক ইমপ্রেসিভ লেগেছে এবং তারা চেয়েছে যে এই যে একটা দল এবং উদ্যোগ, এটা যদি সৌদি আরবিয়াতে যায় এবং এই দুই দেশের মধ্যে একটা মিলিত ফ্যাশন শো বা একটা উদ্যোগ হয়, তাহলে দুইটা দেশকেই অনেক প্রোগ্রেসিভ, লিবারেল এবং মেয়েদেরকে সাপোর্ট করে এমনভাবে বিশ্বের কাছে মনে হবে। সো এই প্রস্তাবটা আমার কাছে মনে হয়েছে যে ক্রেডিবল, And it's worth getting involved with. তবে অনেক সময় হয় যে একই অফিসে কাজ করতে করতে মানুষের মধ্যে একটা পার্সোনাল ইন্টিমেসি গড়ে ওঠে। সো একই জিনিস এখানেও হয়েছে, যখন আমি সেই রাষ্ট্রদূতের সাথে পরিচিত হই এবং সে একটা দীর্ঘ সময় ধরে যেমন করে হচ্ছে একেবারেই যে কোনো প্রেমের কাহিনীতে একজন প্রেমিক প্রেমিকার পেছনে ঘোরে, সে সেই কাজগুলোই করেছে। সে নিজের হাতে আমার হাই হিল পরে আমি হাঁটতে পারছি না বলে সে নিজের হাতে আমার জুতা ক্যারি করে। আমি খেতে না চাইলে যে আমি খেতে পারছি না, সে নিজের হাতে আমাকে খাবার মাখিয়ে তুলে খাইয়ে দেয়। সো এই যে কাজগুলো, ইনফ্যাক্ট আমি কতটুকু কোরআন পড়তে পারি সে সেটা শোনে, আমাকে কারেক্ট করে দেয়। এবং আরও অনেক ঘটনা আছে। আমি দেশের বাইরে ছিলাম, সেখানে আমি অসুস্থ হয়ে পড়ি, আমার একটা অ্যালার্জি অ্যাটাক হয়। সেই সময়ে সে বিশ্বের বিভিন্ন দ্বার প্রান্ত থেকে দুই তিনজন ডক্টরকে সেই মধ্যরাতে ফোন করে রাজি করায় যে আমার চিকিৎসা কত দ্রুত করা যায় অন্য একটা দেশে। সে অন্য একটা দেশে, আমি অন্য একটা দেশে, সেই ডাক্তাররা আবার ভিন্ন ভিন্ন দেশে। মানে এই যে একটা কানেকশন সে স্পিডিলি করে, এত স্পিডিলি করে যে আমি যাতে তাড়াতাড়ি ঔষধ পেয়ে সুস্থ হতে পারি।
বৈঠক করা হয়েছিল।
এবং আমি যদি সত্যি কথা বলি, সে যদি সেই কাজগুলো না করতো, আমার জীবন ঝুঁকিতে থাকতো। আমার খুব ভয়ঙ্কর অ্যালার্জিক অ্যাটাক।